আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন চলে আসলাম রাজু এন্টারপ্রাইজে। তো আজকে আপনাদের জন্য রয়েছে খুব প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার Iron, যেটা হলো বাজাজ কোম্পানি। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিছু Iron থাকবে। প্রত্যেকটা মডেল এবং কালার খুব সুন্দর প্রিমিয়াম। এগুলো কিন্তু লাইট ওয়াটের মধ্যে থাকবে এবং এক হাজার ওয়াটের বাজাজ, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটার সাথে আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ German technology non stick coating করা। আপনারা একটু দেখবেন, এগুলো প্রোডাক্ট কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে করা। প্রত্যেকটা প্রোডাক্টের তলায় এরকম জার্মান কোয়ালিটি করা আর ননস্টিক করা, যেটা হলো কাপড় পোড়া লাগবে না। সিল্কি কাপড় দেন, কটনের দেন, যেটাই দেন, আপনি এখানে নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার অটো হিট দেওয়া আছে, যেটা নাকি হিট হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাবে। অটো দেওয়া আছে, আবার একটু ঠান্ডা হবে, আবার নিজে নিজে চালু হবে। প্রত্যেকটা মডেল দেখেন একদম প্রিমিয়াম করে করা। আপনার যার যেটা লাগবে আমাদেরকে শুধু জাস্ট আপনার প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে, ছবিটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এর পাশে ছিল রেড সুইস কোম্পানি, যেটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, চায়না অ্যাসেম্বল। এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটা কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং কোয়ালিটিও খুব ভালো। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার এক হাজার ওয়াট, এটা আমি দেখাই আপনাদেরকে। এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে এক হাজার ওয়াট, এইটাও এক হাজার ওয়াট, এটাও এক হাজার ওয়াট। এগুলো কিন্তু হালকার ভিতরে, মানে আপনার কোথাও যদি ক্যারি করতে চান ক্যারিও করতে পারেন, পোর্টেবল বলা যায় আর কি। আর এগুলো প্রতিটা কিন্তু অনেক সুন্দর দেখতে আয়রনগুলো। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, বা আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। এগুলো রেগুলার প্রাইস হলো বাইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, আজকে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। একদম ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হলে এখান থেকে এই চারটা Iron যেটাই নেন দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যেই আয়রনটাই আপনার পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে একটু পাঠিয়ে দিবেন। বাকি বিস্তারিত আপনাকে ফোন দিয়ে বলে নিতে পারবো, বা আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো। ঢাকা শহরের যে কোনো জেলায়, গ্রামগঞ্জে বলেন, আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এর পাশাপাশি আছে, এটা হলো রেড সুইচের Iron. এই আয়রনটাও যদি কেউ অর্ডার করতে চান, এটার দাম রাখবো পনেরোশো পঞ্চাশ টাকা। এবং সাথে আপনার ভিডিও আপলোড হওয়ার পাঁচ দিন পর্যন্ত এই অফারটা পাবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনি যে আয়রনটাই নেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ভিডিও পাবলিশড হওয়ার পাঁচ দিন পর যে আয়রনটাই নেন, এগুলো হালকার ভিতরে সব ধরনের কাপড় Iron করতে পারবেন। বাচ্চা হোক বড় হোক সবাই কিন্তু এই Iron দিয়ে আপনার আয়রনটা করতে পারবেন। দেখেন আমি একটু মডেলগুলো আবার একটু আপনাদেরকে দেখাই দিই, একটু মডেলগুলো দেখবেন, অনেক সুন্দর মডেল। আমি একটু সময় দিয়ে দেখাচ্ছি যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়। প্রত্যেকটা মডেল একটু দেখেন, এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, নাইস কালার এগুলো। প্রতিটার সাথে যে লেখা আছে দেখেন মেড ইন ইন্ডিয়া, আমি একটু দেখাই, প্রত্যেকটা আয়রনের নিচে লেখা আছে made in India, I S O number. আর কোয়ালিটিটাও দেখেন একটু, প্রোডাক্টগুলো দেখেন, কাপড়ে কিন্তু লাগবে না, পোড়া ধরবে না, আটকাবে না, একদম রাফ রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন আর কি। যদি হাত থেকে না পড়ে আশা করি দশ পনেরো বছর এগুলো নষ্ট হবে না। আর এগুলো কিন্তু দুই বছরের কয়েল গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর প্রাইস তো বলেই দিলাম, ওয়ারেন্টি গ্যারান্টিও বলে দিলাম। যারা নাকি আমাদের এই ভিডিওটা প্রবাসী বাইরে দেখতেছেন বা ঢাকার বাইরে দেখতেছেন, বিদেশ থেকে দেখতেছেন, আমাদের এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা বলে দিবেন, আপনার ঘরে বসে আয়রনটা নিতে পারবেন। এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করবেন। আর যারা নাকি ঢাকা থেকে দেখতেছেন, আপনার ফুললি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে। শুধু ডেলিভারি চার্জটা, ও ডেলিভারি চার্জটা পাঁচ দিনের জন্য ফ্রি আছে। ফুললি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।